নিজেকে সুফি সাধু প্রমাণ করতে একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছেন বিথি আপু, ফারহানা বিথি আপু, যার চোখের নিচে ভূতের দাগ বানিয়ে দিয়েছে, যার ডিভোর্সের স্ট্যাটাস ভূতে দিয়ে দিয়েছিল এবং তার হাজবেন্ড রাতকেও হসপিটালে ভূতেই পাঠিয়েছে। এবং সরকারি হাসপাতালে কি জন্য যায়, কি জন্য সরকারি হাসপাতালে চিকিৎসা হয়, কি সব রোগ হইলে সেটা আপনারা ভালো মতোই জানেন, আমার বলার প্রয়োজন নেই। কারণ এত বড় লোক মানুষ এত দামি গাড়িতে চড়ে বেড়ায়, সে মানে প্রাইভেট ক্লিনিকে না গিয়ে সরকারি হাসপাতালের বেডে কেন শুয়ে আছে, একটু মাথা খাটালেই আপনারা বুঝতে পারবেন। এখন উনি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উনি যা খুশি তা বলতেছেন। এখন শুনুন, ওনার শ্বশুর শাশুড়ির ঘটনা নিয়ে কি হয়েছে, ওনার শ্বশুরের দ্বিতীয় বিয়ে করা নিয়ে কি হয়েছে, যেটার জন্য সবাই বলতেছে যে শাশুড়ির অ্যানিভার্সারি পালন করার জন্য তাদের মধ্যে ঝামেলা হয়। ঝামেলা কি জন্য হয়েছে সে ব্যাপারে পরবর্তীতে একটি ভিডিওতে কথা বলবো, কিন্তু এখন শুনুন, ওনার যে শ্বশুর এবং তার আগের শাশুড়ি দুজনে ছিল খালাতো ভাই বোন। খালাতো ভাই বোনের মধ্যে বিয়ে হয়, আর বিথির শ্বশুর তখন শাশুড়িকে নিয়ে গ্রামের বাড়িতেই থাকতো, কিন্তু শ্বশুর এক পর্যায়ে বিদেশে চলে যায়। দেশের বাইরে চলে যাওয়ার পরে সব টাকা পয়সা তার যে আগের শাশুড়ি ছিল তার নামে পাঠাতো, এবং রাত হওয়ার পরে রাত মানে রাতের ভাই এবং রাত হওয়ার পরে তাদেরকে তারা রাজশাহীতে পাঠায়, মানে খুবই সুন্দর জীবনযাপন করার জন্য। কিন্তু বিথির যে আগের শাশুড়ি হঠাৎ করেই শহরে আসার পরে চেঞ্জ হয়ে যায়, শুধু টাকা চিনতে থাকে, শুধু টাকা টাকা করতে থাকে সবসময়। বিথির শ্বশুর হচ্ছে যে 22 বছর মানে 22 বছরের সংসার তাদের, মানে দীর্ঘদিনই তারা বিদেশ থাকে। গত 8 বছর আগে মানে দেশে এসেছে, আসার পরেও যে তার আগের শাশুড়ি শুধু টাকা টাকাই করতে থাকে, স্বামীকে স্বামী হিসেবে মূল্যায়ন করতে চায় না। আর রাদের একটা ভাই ছিল যে কিনা হার্ট ফুটে দুনিয়া ছেড়ে চলে গেছে অনেক ছোটবেলায়। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে রাত পৃথিবীতে আসে এবং রাত আগে সুস্থ সবল সুন্দর এবং স্বাভাবিক মানুষই ছিল, ধীরে ধীরে সে এরকম হয়ে যায়। কি কারণে কেন সেটা আসলে ডাক্তারি ভাষায় কি জন্য কি হয়েছে তারা বলতে পারবে। তারপরে কি হলো, তারপরে সে কেন দ্বিতীয় বিয়ে করলেন, ও যে মানে বিথির যে আগের শাশুড়ির মানে অনিয়ন্ত্রিত চলাফেরা, উনি গ্রামে থাকতে নাকি উনি ভালোই ছিলেন, কিন্তু শহরে আসার পরে সে মানে পুরোটাই চেঞ্জ হয়ে যায়, শুধু টাকা টাকা করতে থাকে। আর মানে স্বামীকে একদমই যখন না মানতেছিল, বনিবনা হচ্ছিল না, সারাদিন শুধু ঝগড়া ঝাঁটি এই সেই, তারপরে তাকে আসলে ডিভোর্স দিয়ে তাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেয় রাদের আরেকটা ভাই সহ। আর দ্বিতীয় বিয়ে যে করে, অনেকে বলতেছে যেরকম খামারে কাজ করা মেয়েকে বিয়ে করেছে সে, আসলে খামারে কাজ করা মেয়েকে বিয়ে করেনি, উনি যথেষ্ট উচ্চ শিক্ষিত নারী। এখন যাকে বিয়ে করেছে উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা একজন মহিলা। উনি ওনার ব্যবহার অমায়িক, উনি দেখতে খুব একটা সুন্দর না, স্বাস্থ্য টাস্থ্য একটু মানে অতিরিক্ত, কিন্তু উনি নাকি খুবই অমায়িক ব্যবহার। আর এই যে বিথি যে এখন বিদেশ যায়, দেশের বাইরে যায়, দেশের বাইরে তার মেয়ে বাচ্চাকে ওনার এই যে বর্তমান যে শাশুড়ি আছে ওনার কাছে রেখে যায়। বিথির যে বাচ্চাটা আছে তাকে স্কুলে নিয়ে যাওয়া, তাকে স্কুলে নিয়ে আসা, বিথির বাচ্চাটাকে খাওয়ানো, বিথির বাচ্চাকে পড়ানো, সবকিছু কিন্তু এই যে বর্তমান যে শাশুড়ি আছে উনিই করে। এমনটাই আসলে জানা গেছে, এমনটাই খুবই মানে বিথির খুব কাছের একজন আমাকে জানিয়েছে এবং আরো বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসতেছিল বা অনেকে ইনফর্ম করতেছিল আমাকে। কিন্তু এটা যেটা, এটা আপনাদেরকে যে বললাম, এটার মধ্যে কোনো ভুল নেই, এটাই সত্য। এখন বিথি যত নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, এখন তো ঘটনাটা ঘটে গেছে। আর উনারা যদি এই ঘটনাগুলো না জানাতো আমরা তো আসলে জানতে পারতাম না। তো জানানোর জন্য উনারাই দায়ী। এখন যে এই যে এত গসিপ হচ্ছে, এত আলোচনা সমালোচনা হচ্ছে, সেটার জন্য কিন্তু উনারাই দায়ী। এখন আর অন্য মানুষকে দায়ী করে কোনো লাভ নাই। এখন ধীরে ধীরে সবই বের হয়ে আসবে। পরবর্তীতে আসছে বিথির মাকে নিয়ে কিছু কথা, সেটা নিয়ে কি মিথ্যাচার করেছে সেটা অপেক্ষা করুন।